আজকেই কমবে গরম। বিকেলের পর রাজ্যের কয়েকটি জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো কোন কোন জেলায় বৃষ্টি হবে, কি বলছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এবছর দক্ষিণবঙ্গের জেলায় জেলায় কোথাও বিয়াল্লিশ আবার কোথাও পঁয়তাল্লিশ ডিগ্রিতে উঠেছিল পারদের মিটার। তার ফলে তীব্র গরমে জ্বলছিল বাংলা। আবার গ্রীষ্মের মাঝে কয়েকদিন কালবৈশাখী ঝড় এবং বৃষ্টি হওয়ার জন্য কিছুটা শান্তি পেয়েছে রাজ্য। সেই জন্য উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ঝড় বৃষ্টি হওয়ার জন্য আবার গরম বৃদ্ধির পরিস্থিতি তৈরি হয়েছে জেলায় জেলায়। ইতিমধ্যে বৃষ্টি নিয়ে খবর দিয়েছে হাওয়া অফিস। আলিপুর থেকে জানানো হয়েছে যে এবার বর্ষা আগেই ঢুকবে রাজ্যে। আগামী সপ্তাহের প্রথম থেকেই আন্দামানে শুরু হবে বর্ষা, তার কিছুদিন পরেই রাজ্যে এসে যাবে বর্ষা, সেই রকম পূর্বাভাস দেওয়া হয়েছে। আজকে আবহাওয়ার সেই রকম পরিবর্তনের ইঙ্গিত নেই। আলিপুর হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আজকে কলকাতায় বৃষ্টির পূর্বাভাস নেই বলা চলে। সকাল থেকে ভ্যাপসা পরিস্থিতি আছে শহরে। আজকে শহরে আর্দ্রতাজনিত অস্বস্তি রয়েছে। আজকে শহরের সর্বোচ্চ তাপমাত্রা আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তিরিশ ডিগ্রি সেলসিয়াস। আজকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিগত কয়েকদিনে ভারী বৃষ্টি হয়েছে, কিন্তু আজকে বৃষ্টির পূর্বাভাস নেই বলেই ইঙ্গিত দিয়েছে আলিপুর হাওয়া অফিস। মূলত শুষ্ক আবহাওয়া থাকছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়। আজ দক্ষিণবঙ্গের প্রায় বাকি জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বলা যেতে পারে। আজকে জেলায় জেলায় ভ্যাপসা গরম বৃদ্ধি পাবে বলেই জানা গিয়েছে। অপরদিকে উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজকে উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পং জেলায় বৃষ্টির সঙ্গে ঝোড়ো বাতাস বইতে পারে। আজকে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা, মুর্শিদাবাদ জেলায় আজকে থাকবে কম গরম।